হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel N-Tech BD. মতো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা ইউটিউবের নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য খুবই উপকারী। সো ভিডিওটি হচ্ছে আজকে এই যে দেখতে পাচ্ছেন ভায়োলেশন, চ্যানেল ভায়োলেশন প্রবলেম। তো এটা হলে কি হয়, ইউটিউব কি মনিটাইজেশন হবে না হবে, এই সমস্ত বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। সো ভায়োলেশন আসার প্রধান কারণ হচ্ছে আপনারা ইউটিউবের গাইডলাইনগুলো যারা ফলো করেন না, ভিডিও আপলোড করেন, এই জন্য ভায়োলেশনটুকু আসে। তো অনেক সময় আমরা আমাদের অজান্তেই ভিডিও আপলোড করে থাকি এবং কি ওই সময় ভিডিও আপলোড করার মধ্যে ভায়োলেশন চলে আসে, অর্থাৎ আমরা ইউটিউবের গাইডলাইনের ছেড়ে অন্যদিকে চলে যাই কিংবা এমন কোনো কিছু হয়ে থাকে যার জন্য আমরা বুঝতে পারি না তখন আমাদের ইউটিউবের রুলসগুলো অমান্য হয়ে গেছে। সো কীভাবে আপনারা এই ওয়ার্নিংটুকু রিমুভ করবেন এই বিষয়টাই আমি আজ বিস্তারিত জানাবো। সো ওয়ার্নিংটুকু রিমুভ করার জন্য আপনারা ওয়ার্নিংয়ে ক্লিক করবেন। ওয়ার্নিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আমি 16 আগস্ট 2024-এ কিন্তু আমার রিমুভ হবে, অর্থাৎ 90 দিন, আজকের পর থেকে 90 দিনের মধ্যে এটা রিমুভ হবে। সো এটা করার জন্য আপনারা প্রথমত যেটা করবেন, প্রথমত আপনারা দেখতে পাবেন এরকম স্ট্রাইক, তারপর হচ্ছে আপনারা অ্যাকশনে ক্লিক করবেন। অ্যাকশনে ক্লিক করার পর আপনারা হ্যাঁ একটু উইন্ডোজ তৈরি হবে, আপনারা নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী নেক্সটে ক্লিক করবেন। এরকম করার পর লাস্টে সব লাস্টে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন যে 7টা কোয়েকশন আছে। 7টা কোয়েকশনের মধ্যে প্রথম 5টি কোয়েকশন হচ্ছে দুটি ইয়েস নো থাকবে শুধু, এই দুটি আনসার আপনাকে করতে হবে। ইয়েস যেটা সঠিক, এটা সঠিক আনসার দিয়ে চেকে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনার আনসারটুকু সঠিক হয়েছে কিনা। যদি ভুল হয় সেক্ষেত্রে অসুবিধা নাই, আপনাকে অবশ্যই পরবর্তীতে আবার ট্রাই করার জন্য, নতুন ট্রাই করার জন্য আপনাকে সুযোগ দেওয়া হবে। এবং এরকম নেক্সট ক্লিক করে আপনারা 5টি কোয়েকশন পার হওয়ার পর 6 নম্বর কোয়েকশনে দেখতে পাবেন তিনটি অপশন। তিনটি অপশনের মধ্যে আপনারা যে কোনো একটি অপশন চুজ করে নেবেন। যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে আবারও চেকে ট্রাই করে হ্যাঁ নেক্সটে ক্লিক করবেন। এরকম থাকবে আরও দুটি অপশন। দুটি অপশন কমপ্লিট করার পর আপনাকে আপনার ওই দিনের ডেট থেকে পরবর্তী 90 দিনের মধ্যে ভায়োলেশন রিমুভ করে দিবে, এরকমটা একটা মেসেজ আপনাকে দেখাবেন। সো এরকম পরবর্তী দেখতে পাবেন এরকম একটি উইন্ডো আসবে যেরকমটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এরকম করার পর আপনার স্ট্রাইকটুকু কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি দুঃখিত আপনাদের পুরো ভিডিওটি দেখাতে পারছি না মনিটরে, কারণ আমার স্ট্রাইকটা আমি যখন রেকর্ড করেছিলাম তখন কিন্তু আমার এটা রেকর্ড হয় নাই, অনাকাঙ্ক্ষিত বশত চলে গিয়েছে। তো যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে এই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের যতটুকু সলিউশন প্রয়োজন ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।